সমাজে যারা ভালো মানুষ তাদের ভালো দিকগুলোকে আমরা পর্যায়ক্রমে তুলে ধরছি। আপনারা দেখছেন MOHIR KALOM।
Headmaster Mir Ahasan Ali. Mir Ahasan Ali Bolpur পার্শ্ববর্তী mahidapur গ্রামে জন্মগ্রহণ করেন এই মীর আহসান আলী। উনিশশো উনষাট সালের বারোই মার্চ তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা মীর ইউসুফ সাহেব ছিলেন সাধারণ এক কৃষক, মা মকসুদা বিবি একজন গৃহবধূ। জীবনের প্রথম পড়াশোনা mahidapur প্রাথমিক বিদ্যালয়ে, তারপর উনিশশো উনসত্তর সালে শিক্ষাসত্রের ছাত্র, শিক্ষাসত্র থেকেই বিশ্বভারতীর শিক্ষা ভবন। উনিশশো একাশি সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিভাগে স্নাতকোত্তর পাশ করেন। সেই উনিশশো একাশি সালেই তিনি উত্তর চব্বিশ পরগনার বেরি গোপালপুর আদর্শ বিদ্যালয়ে সহশিক্ষক হিসাবে কর্মজীবন শুরু করেন। সেখানে উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত সহশিক্ষক হিসাবে থাকার পর সেই উত্তর চব্বিশ পরগনারই ছয়ঘড়িয়া রাখাল দাস হাই স্কুলে আবার তিনি যোগদান করেন। এই দুটি বিদ্যালয়ে ছিলেন তেরো বছর ধরে সহকারী শিক্ষক হিসাবে। উনিশশো চুরানব্বই সালে বর্ধমানের চকদিঘি সারদা প্রসাদ ইনস্টিটিউশনে চলে আসেন প্রধান শিক্ষক হয়ে। সেখানে সাত বছর প্রধান শিক্ষক থাকার পর বীরভূমের এই ঘরের ছেলে ঘরে ফিরে আসেন। দু হাজার এক সালে বীরভূমের ইলামবাজার ব্লকের ghurisha sripur high স্কুলে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেন। সেখানে ছিলেন উনিশ বছর। আজ শোনাচ্ছি ghurisha sripur high স্কুলের হেডমাস্টার মীর আহসান আলীর গল্প।
আপনারা দেখছেন MOHIR KALOM।
জীবনের প্রথম কর্মজীবনের কথা বলতে গিয়ে তিনি বলেন,
উনিশশো একাশি সালে দুটো হাই স্কুল থেকে কল এসেছিলো। অমৃতবাজার পত্রিকা থেকে অ্যাপ্লাই করতাম, তো আমার দুটো এক একসঙ্গেই এসেছিলো। একটা মেদিনীপুরের নয়া বসত বলে একটা হাই স্কুল এসেছিলো, আর এই উত্তর চব্বিশ পরগনার বেরি গোপালপুর আদর্শ বিদ্যালয় থেকে এসেছিলো। তো দুটোই আমি পেয়ে গিয়েছিলাম। আমি এইটাই নিয়েছিলাম প্রথম বেরি গোপালপুর আদর্শ বিদ্যালয়ে আমি যোগদান করি, সেটা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর উনিশশো একাশি। কিছুদিন আগে আমি মানে এমএসসির রেজাল্ট হাতে পেয়েছিলাম। বেরি গোপালপুরে যখন আমি যোগদান করি হাই স্কুলে, আমার মধ্যে তখন ছাত্রসুলভ আচরণ তখন যায়নি।
মানে আমি যে শিক্ষক হয়েছি সেটা আমার অবাক লাগতো, মানে ছাত্রদের সঙ্গে মিশে গেলে আমাকে শিক্ষক না ছাত্র বোঝা মুশকিল ছিল।
তার জীবনের দীর্ঘ কর্মজীবনে তিনটি জেলায় চারটি বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। জেলা ও অঞ্চল ভিত্তিক এক একটি স্কুলে তিনি ছাত্রছাত্রীদের সঙ্গে মিশেছেন আপনজন হয়েই। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কিভাবে মানুষের মতো মানুষ করতে পারবেন সেই চেষ্টায় যেমন ব্রত ছিলেন, ঠিক তেমনই বিদ্যালয়ের সার্বিক মান উন্নয়নের চেষ্টাতেও মগ্ন ছিলেন তিনি।
তো বনগাঁ থেকে আমি যেখান থেকে যাওয়া আসা করতাম, যেখানে আমি থাকতাম, তার খুব কাছাকাছি একটা স্কুলে আমি আবার একটা সুযোগ পেলাম, সেটা হচ্ছে ছয়ঘরিয়া রাখালদাস হাই স্কুল। ওটা উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ মানে শহরের মধ্যে একটা স্কুল। সেখানে আমার প্রায় মানে পাঁচ বছর কেটে গেল।
উত্তর চব্বিশ পরগনার দুটি বিদ্যালয়ে শিক্ষকতা করার পর উনিশশো চুরানব্বই সালে বর্ধমানের চকদিঘি সারদা প্রসাদ ইনস্টিটিউশনে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেন।
চকদিঘি সারদা প্রসাদ ইনস্টিটিউশনে, ওটাও একটা হায়ার সেকেন্ডারি স্কুল, জমিদারদের স্কুল, খুব ঐতিহ্যপূর্ণ স্কুল। ওই স্কুলে আমি হেডেড অফ the list হয়ে গেলাম ইন্টারভিউয়ে। ওখানে গেলাম প্রধান শিক্ষক রূপে, সেটা হচ্ছে উনিশশো চুরানব্বই সাল।
উনিশশো চুরানব্বই থেকে দু হাজার এক, সাত বছর এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হয়ে থাকার পর তিনি ঘরের ছেলে ঘরে ফিরে আসেন।
ঘুড়িষা শ্রীপুর হাই স্কুলে অ্যাপ্লাই করি। ঘুড়িষা স্কুলটা আমার বাড়ির থেকে এমন কিছু দূরে নয়, আমার বাড়ি তখন ছিল mahidapur এ। mahidapur থেকে ধরলে ওই কুড়ি কিলোমিটারের মধ্যে, কুড়ি আরও আরও কম। আমি দু হাজার এক সালে চলে আসি হেডমাস্টার হয়ে।
কর্মজীবনের শেষ উনিশটা বছর তিনি কাটিয়েছেন ইলামবাজার সন্নিহিত ghurisha sripur high school এ। সেখানকার বিদ্যালয়ের উন্নয়নেরও চেষ্টা করেছিলেন তিনি।
ঘুড়িষায় সব থেকে বেশি সময় কাটিয়েছি আমার মানে চাকরি জীবনের উনিশ বছর, দীর্ঘ উনিশ বছর ধরে আমি ওখানে প্রধান শিক্ষকতার কাজে যুক্ত ছিলাম। এবং ঘুড়িষা স্কুলে আমি যখন প্রথম আসি তখন দেখি যে সেখানে ছাত্রছাত্রীও কম ছিল বা বিল্ডিংয়েরও সংখ্যা খুব কম ছিল। তারপরে ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু আমার আমলেই প্রচুর পরিমাণে বেড়েছে এবং স্কুল বিল্ডিংও প্রায় এক কোটি টাকার মতো বিল্ডিংয়ের কাজ করা হয়েছে। হ্যাঁ, আমার স্কুলে আমি যখন ওই স্কুলে ছিলাম তখন মোটামুটিভাবে অনেক ভালো ভালো ছাত্রছাত্রী আমার আমার হাত দিয়ে বেরিয়েছে এবং তারা বেশ সমাজে এখন প্রতিষ্ঠিত বলতে বলতে পারো। হ্যাঁ, তা আমি যখন চলে আসি ওখান থেকে, ঘুড়িষা হাই স্কুল থেকে, তখন ওই স্কুলে একটা মানে ভালো গেট করা দরকার ছিল, সেটা ছিল না। সেটা এনিহাও ওটা করা হয়েছে। আর বেশ কিছু বিল্ডিংয়ের কাজ অসমাপ্ত ছিল, সেগুলো সমাপ্ত করা হয়েছে এবং এখন স্কুলটা একটা ইউনিফর্ম পজিশনে এসে গেছে, একটা ইউনিফর্ম এতে স্ট্রাকচার এসে গেছে। কিন্তু এখন
আপনারা দেখছেন MOHIR KALOM।
আজকে যারা ছাত্র তারাই আগামী সমাজের ভবিষ্যৎ। সেই সমাজের ভবিষ্যতের জন্য সার্বিক মান উন্নয়নের চেষ্টা করে গেছেন তিনি। বলা ভালো, নিজেকে শিক্ষকতা করার পাশাপাশি সেবামূলক কাজেও জড়িয়ে রেখেছিলেন তিনি।
বস্ত্র বিতরণ, পুস্তক বিতরণ দুস্থ মেধাবী ছাত্র ছাত্রীদের মধ্যে, এগুলো সঙ্গে আমি জড়িয়ে পড়ি, এগুলো মানে প্রত্যক্ষভাবে এগুলোর সঙ্গে জড়িয়ে পড়ি। আর এর জন্যে বেডসের ব্যানারেই আমাকে কাজগুলো করতে হয়েছে। তো দীর্ঘদিন এই কাজের সঙ্গে আমি যুক্ত ছিলাম।
শিক্ষকতা করার পাশাপাশি বেডস নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে তিনি নিজেকে যুক্ত রেখেছিলেন। সেই সংগঠনের তরফ থেকে বস্ত্র বিতরণ, পুস্তক বিতরণ সহ একাধিক কাজকর্ম করে গেছেন জীবনের একটা বড় সময় জুড়ে। শিক্ষকরাই জাতির মেরুদণ্ড। ছাত্রদের ভালো শিক্ষা দিয়ে থাকেন, মানুষ গড়ার কারিগর হিসাবে কাজ করে থাকেন। ছাত্ররা ভালো হলেই সমাজটা ভালো হবে, ভালো হবে আমাদের চারপাশ। সেই ভালো কাজের জন্য তিনি নিজেকে যেমন নিয়োজিত রেখেছিলেন, ঠিক তেমন ছাত্রছাত্রীদেরও প্রেরণা দিতেন ভালো কাজের জন্য। bolpur এর পাশে mahidapur গ্রামে জন্ম এই মীর আহাসান আলীর। গ্রামের ছেলে, গ্রামের মাঠ ঘাট সব কিছু দেখেছেন খুব কাছ থেকেই। গ্রামের পুকুর, প্রাকৃতিক পরিবেশ, পাখিদের কলতান কলরব সব কিছুকে উপলব্ধি করেছেন অন্তর থেকে। গ্রামের ধুলো মাটি মেখে বড় হওয়া এই আহাসান গ্রামের মানুষের সঙ্গে সুসম্পর্কও রেখে চলেছেন। গ্রামের উন্নয়নের কাজেও হাত লাগিয়েছেন তিনি। গ্রামকে তিনি খুব ভালোভাবে চেনেন, জানেন। গ্রামের মানুষের সঙ্গে মেলামেশা করেন আপনজন হয়েই। বর্তমানে তিনি bolpur এর bhubandanga র বাসিন্দা, তবুও mahidapur গ্রামের সঙ্গে তার আত্মিক এক যোগাযোগ রয়েছে, সেখানেও যান মাঝে মধ্যেই। তার বাবা একজন কৃষক ছিলেন। কৃষিকাজ তারও পছন্দের। কৃষিকাজ এবং নাটক করা তার এক বিশেষ শখ ছিল একটা সময়।
পরিবেশ সুরক্ষার কাজেও নিজেকে জড়িয়ে রেখেছিলেন তিনি। বৃক্ষরোপণ সহ একাধিক সমাজ সৃজনমূলক কাজকর্ম করে গেছেন তিনি। তার নিজস্ব স্কুল থেকে একাধিক সামাজিক সংগঠনের ডাকে একাধিক জায়গায় বৃক্ষরোপণ করতে দেখা গেছে এই হেডমাস্টার মহাশয়কে। প্রধান শিক্ষকদের একটি সংগঠন রয়েছে, সেই সংগঠনের সঙ্গেও যুক্ত থেকেছেন তিনি। আবার সেবামূলক একাধিক সংগঠনের সঙ্গেও তার সুসম্পর্ক। বিভিন্ন সমাজসেবী সংগঠন তাকে বিভিন্ন সময় আহ্বান জানায় বিভিন্ন রকম সামাজিক ক্রিয়াকর্মে।
আমি এখনও বিভিন্ন ধরনের কাজের সঙ্গে, যেমন ধরো আমাদের রিটায়ার্ড টিচার্স অ্যাসোসিয়েশনের কিছু মানে সংগঠন আছে, তার মধ্যে একটা হচ্ছে বিদ্যাসাগর সমাজ কল্যাণ সমিতি। হ্যাঁ, বিদ্যাসাগর সমাজ সমাজ কল্যাণ সমিতিতে অনেক মানে জনহিতকর কাজ মানে পরিকল্পনা, কাজের পরিকল্পনা নেওয়া হয়। তার মধ্যে কিন্তু ওই ছাত্রদের মধ্যে বই বিতরণ, বস্ত্র বিতরণ, গরিব গরিবদের মধ্যে এগুলো আছে। এসব কাজে আমি যুক্ত থাকি এখন। এখনও পর্যন্ত ছ বছর পড়লো আমার রিটায়ারমেন্ট, আমি এখনও পর্যন্ত বোর ফিল করিনি। হ্যাঁ, এখনও বিভিন্ন কাজের সঙ্গে আমি যুক্ত থেকে মানে একদম বলতে পারো যে কর্মচঞ্চল রয়েছি আর কি।
বর্তমানে পঁয়ষট্টি বছর বয়সী এই মীর আহাসান আলী এখনও শারীরিক ও মানসিকভাবে বেশ সুস্থ সবল। নিজের পারিবারিক জীবনের কাজকর্ম ছাড়াও সামাজিক জীবনেও তিনি বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত রেখেছেন। গ্রামের ছেলে এই মীর আহাসান আলী পরিবেশ প্রকৃতিকে তো খুব কাছ থেকে দেখেছেন। এখন bolpur এর ভুবনডাঙ্গায় বাড়ি হলেও তিনি প্রাকৃতিক পরিবেশের মধ্যেই নিজেকে আবদ্ধ রাখেন। তার দোতলা বাড়ির ছাদের মধ্যেই তৈরি করেছেন ছোট্ট একটি ছাদ বাগান। প্রতিদিন সকাল বিকালে সেই ছাদ বাগানে বসে তিনি গল্প করেন, ছাদ বাগানের পরিচর্যা করেন নিজের মতো করেই।
আমরা গ্রামের ছেলে বলেই আমাদের প্রকৃতির ওপর একটা আলাদা টান আছে। আমরা প্রকৃতির সঙ্গে মনে হতো যেন একেবারে ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম এক সময়। এখনও গ্রামের দিকে গেলে, গ্রামের মাঠের দিকে যেতে ইচ্ছে করে। মাঠে কত ঘুরেছি, কত মানে বিভিন্ন বিষয়ে, চাষবাসের বিভিন্ন বিষয়ে যতখানি পেরেছি সাহায্য করেছি। আর গ্রামে সত্যিই একটা খোলামেলা প্রাকৃতিক যে পরিবেশ, সেটা তো আর শহরে পাওয়া যায় না। যার ফলে গ্রাম কিন্তু এখনও আমার আমার মনকে টানে। হুম, এখনও গ্রামে গেলে আমি বেশ সময় কাটিয়ে আসি বন্ধুবান্ধবদের মধ্যে।
মাটির মানুষ, মাটিতেই যার জন্ম, মাটি তো তাকে টানবেই। সেই মাটির টানে এখনও মাঝে মধ্যে mahidapur যেমন আসেন, ঠিক তেমনই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে তার বাড়ির ছাদ বাগান বেশ সাজানো গোছানো, একটা ছোট্ট গ্রাম্য পরিবেশ যেন। জীবনভর শিক্ষকতা করার পাশাপাশি যেমন তিনি নিজেকে ভালো কাজে যুক্ত রেখেছিলেন, ঠিক তেমনই অন্যান্য একাধিক সেবামূলক কাজ করেছেন। আবার অবসর গ্রহণের পর দু হাজার বাইশ সালে পবিত্র মক্কা শরীফে গিয়ে হজ পালন করে এসেছেন। দু হাজার তেইশ সালে করেছেন উমরা হজ। ধর্মপ্রাণ এই মানুষটি ধর্মচর্চা নিয়েও এখন থাকেন। ধর্ম তো তার শুধু ব্যক্তিগত নয়, নিজের মঙ্গলের জন্য নয়, ঘরে বসে সমাজের সবার জন্য সর্বশক্তিমানের কাছেও প্রার্থনা করতে দেখা যায় এই মানুষটিকে, সবার ভালোর জন্য, সবাকার ভালো হয়ে।
আল্লাহ তাবারক তাআলার অশেষ করুণায় আমরা কিন্তু বাইশ সালে হজে গিয়েছিলাম, ফরজ হজ। তারপর তেইশ সালেও আমি উমরা করে এসেছি।
কর্মজীবনের দীর্ঘ চলার পথে চার চারটি বিদ্যালয়ে হাজার হাজার ছাত্রছাত্রীকে তিনি পড়িয়েছেন। তবে সেই উনিশশো একাশি সাল থেকে দু হাজার উনিশ এই দীর্ঘ শিক্ষকতার জীবনে তিনি যা দেখেছেন তা অনেকটাই রদবদল হয়েছে। ছাত্র শিক্ষক সেই সম্পর্ক আজ আর নেই, তা নিয়ে রয়েছে কষ্ট, আফসোস।
সত্যি বলতে কি, এই শিক্ষকতা জীবনে অনেক অভিজ্ঞতা আমার হয়েছে বিভিন্ন বিষয়ে। বিশেষ করে ছাত্রছাত্রীদের নিয়ে অনেক সময় চিন্তা হতো, চিন্তা করতাম, ভাবতাম যে এরা, আমরা যখন ছাত্র ছিলাম তখন কিন্তু একটা পরিস্থিতি আলাদা ছিল, আর এখন এরা আধুনিক, মানে যে ছাত্রছাত্রী সব আসছে তাদের মধ্যে যে তফাৎ, আমাদের সময়কার সঙ্গে বর্তমান সময়ের যে তফাৎ, সেই তফাৎটা মানে এত বেশি চেঞ্জ হয়ে গেল যে সেটা আমাকে খুব দুঃখ দিত।
স্কুলের গণ্ডির বাইরেও ছাত্র শিক্ষকের যে সৌহার্দ্যমূলক সম্মানজনক সম্পর্ক ছিল, সেই স্মৃতিকথায় ফিরে গেলেন তিনি।
আমরা কিন্তু mahidapur থেকে যখন শিক্ষাসত্রে পড়তে আসতাম, আমাদের মাস্টারমশাইরা সান্ধ্য ভ্রমণে যেতেন। সকালবেলায় তো আমরা আর আসতাম না, সান্ধ্য ভ্রমণে আমাদের মহিদাপুরের রাস্তায় বেড়াতে যেতেন। আমরা কিন্তু সাইকেলে থাকি, বাইকে থাকি, যেভাবেই থাকি না কেন আমরা কিন্তু দাঁড়াতাম, সাইকেল থেকে নামতাম, মাস্টারমশাইদের যে প্রয়োজনীয় সম্মান সেই সম্মানটুকু আমরা দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু এখনকার যে ছাত্রছাত্রীরা, তাদের মধ্যে বেশিরভাগটাই এখনও আছে, তবে কিছু কিছু বিবর্তন হয়েছে, কিছু কিছু পরিবর্তন হয়েছে। সেটা হচ্ছে যে মাস্টারমশাই নিচে দাঁড়িয়ে আছে এবং ছাত্র সাইকেলে সিটে বসে একটা পা মাটিতে ঠেকিয়ে একটা পা প্যাডেলে রেখে মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলছে। হ্যাঁ, এটা কিন্তু মানে খুব বেদনাদায়ক, আমার খুব খারাপ লাগে এইসব ব্যাপারগুলো।
রাস্তায় যাবার সময় মাস্টারমশাইদের দেখে সাইকেল থেকে নেমে যাওয়া ছাত্রদের সেই দৃশ্য আজ আর সেভাবে দেখা যায় না। সেটা শুধু শিক্ষক সমাজের কাছে দুঃখজনক তা নয়, এটাও তো সমাজের এক বড় অধঃপতন, সমাজের এক বড় ক্ষতি জানিয়েই আফসোস করছেন তিনি। mahidapur গ্রামের এই ছেলে বিশ্বভারতীর প্রাক্তনী, চার চারটি বিদ্যালয়ের শিক্ষক, জীবনের দীর্ঘ চলার পথে শিক্ষা, সমাজ, ছাত্র সমাজ সব কিছুই নিয়ে রয়েছে তার এক অগাধ অভিজ্ঞতা। পাশাপাশি সামাজিক সৃজনমূলক কাজে জীবনভর নিয়োজিত রাখা এই মীর আহসান আলীর প্রতি MOHIR KALOM অনিবার্য উচ্চারণের তরফ থেকে রইল বিনম্র শ্রদ্ধা, সম্মাননা।